আজকের রেসিপি আমার নিমকি, চৌকো শেপ, ছোটো নিমকি দুটোই থাকবে। স্কিপ না করে লাস্ট পর্যন্ত দেখতে থাকুন। আর স্টোর করেও রাখা যাবে, আর অনেক বেশি ক্রাঞ্চি আর লেয়ারও পড়বে। এত সুন্দর একটা রেসিপি নিয়ে আজকে চলে এসেছি। শীতের সন্ধ্যায় চায়ের সঙ্গে এরকম নিমকি হলে চাটাই জমে যাবে। তো এখানে নিমকি বানানোর জন্য তিনশো গ্রাম ময়দা, পঞ্চাশ গ্রাম নিয়েছি সুজি, আর কর্নফ্লাওয়ার নিয়েছি কুড়ি গ্রাম, পঞ্চাশ গ্রাম নিয়েছি চালের আটার গুঁড়ো। কর্নফ্লাওয়ার আর চালের আটার গুঁড়ো মিক্স করে তারপর নিয়েছি সমস্ত শুকনো উপকরণ। আর নিয়েছি এক চামচ চিনি, দুই টেবিল চামচ সাদা তেল, আর কিছুটা বাঁচিয়ে রাখলাম, পরে কাজে লাগবে ওটা আমার। কালো জিরা এক চামচ, আর জোয়ান দিয়েছি এক চামচের একটু বেশি। হাত দিয়ে একটু ডলে নিয়ে দেব, তাতে করে জোয়ানের ফ্লেভারটা খুব ভালো পাওয়া যাবে। সমস্ত শুকনো উপকরণগুলো হাত দিয়ে ডলে ডলে মিশিয়ে নিলাম। তারপর নর্মাল টেম্পারেচারে জল দিয়ে শক্ত একটা do ready করব। আটার মাপগুলো ঠিকঠাক রাখলে নিমকিটা অনেক বেশি ক্রাঞ্চি থাকবে আর স্টোর করে রাখা যাবে। বেশ কিছুদিন ধরে ক্রাঞ্চি ভাবটাই থেকে যাবে, সেটা আমি ভিডিও শেষে দেখিয়ে দেব। পনেরো মিনিট রেস্টে রাখার পর একটা স্ল্যাপে তুলে নিলাম। আবারও একটু হাত দিয়ে ডলে নিতে হবে। ছোটো ছোটো লেচি কেটে নেব। এবার লেচির থেকে একটা নিয়ে একটা রুটি বেলে নেব। চালের আটার গুঁড়ো আর কর্নফ্লাওয়ারটা নিমকিটাকে অনেক বেশি ক্রাঞ্চি করবে। অবশ্যই স্কিপ না করে ওই দুটো জিনিস দেওয়ার চেষ্টা করবেন, আর খেতেও অনেক বেশি টেস্টি হবে। আমি এখানে চারটে রুটি বেলে নিয়েছি। অল্প অল্প করে একটু যে তেলটা বাঁচিয়ে রেখেছিলাম রুটির গায়ে মাখিয়ে দিলাম, আর কর্নফ্লাওয়ার একটু বেশি করেই ছিটিয়ে দিলাম, তাতে করে লেয়ারটা খুব ভালো পড়বে। একটার ওপর একটা দেওয়ার পর ফোল্ড করে দিচ্ছি পরোটার মতো করে। পনেরো মিনিট রেস্টে রাখবো। অফ ক্যামেরায় একটা বানিয়ে নিয়েছি একইভাবে। পনেরো মিনিট পর ফিরলাম, ডোটা পুরোপুরি সেট হয়ে গেছে। এবার একটা ডো তুলে নিয়ে ময়দা ডাস্ট করে বেলে নেব, খুব পাতলা করে বেলে নেব।
চারকোনা শেপেই বেলে নিলাম খুব পাতলা করে। ছুরি দিয়ে কানাগুলো প্রথমে কেটে সাইড করে দেব। তারপর চৌকো শেপ দিয়ে নিম নিমকির আকার শেপ দিয়ে কেটে নেব। একটা ডোয়ে চারকোনা শেপ দিয়েছি, আর একটা যে এক্সট্রা do আছে সেটাতে বরফি শেপ দেব। কাটাটা নিজের পছন্দ মতো, যে যার পছন্দ মতো কাটতে পারেন। দারুণ একটা লেয়ার পড়বে। এই যে এক রুটির ওপরে বিছিয়ে বিছিয়ে দিয়ে করলে না দারুণ একটা লেয়ার পড়ে, আর অনেক ক্রাঞ্চি হয়, খেতে খুব টেস্টি হয়। আর ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না, আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। চায়ের সঙ্গে এরকম নিমকি খেতে কার না ভালো লাগে। প্রথমে একটা ছোট্ট টুকরো দিয়ে চেক করে নিলাম, তেলের টেম্পারেচারটা একদম ঠিক আছে নিমকি ভাজার জন্য। গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে রেখে একে একে সব নিমকিগুলোকে ছেড়ে দিচ্ছি। এই পর্যায়ে একদমই হাই করা যাবে না। কিছুক্ষণ হবার পর একটু হাতা দিয়ে নাড়িয়ে নাড়িয়ে দিতে হবে, তো সমস্ত সাইডটা কুক হয়ে যায়, খুব ভালো করে ক্রাঞ্চি হয়ে যায়, একদম সুন্দর একটা কালার চলে এসছে। তেলটা ঝরিয়ে তুলে নেব এটা টিস্যু পেপারে। একটা একটা করে ব্যাচ ভাজতে থাকছি, বেশি করে দেয়া যাবে না। অফ ক্যামেরায় আমি বরফি শেপের নিমকিটাও বানিয়ে রেখেছি, সেটাকেও ভেজে নেব। বেশি গরম হয়ে গেলে গ্যাসের ফ্লেমটা পুরোপুরি বন্ধ করে দিয়ে দু তিন মিনিটের জন্য আবার চালাবেন, তাহলে তেলের টেম্পারেচারটা পুরো পারফেক্ট থাকবে। আমি নিমকিটা ভেজে নিয়ে এক একটা ব্যাচ দু তিন মিনিটের জন্য অফ করে দিয়েছিলাম, সেই জন্য নিমকিগুলো কতটা ক্রাঞ্চি হয়েছে, কতটা মুচমুচে ভেঙে দেখিয়ে দিলাম। এবার আমি এটাকে একটা ফ্রেশ কন্টেনার নিয়ে নিয়েছি, পরিষ্কার করে এক মাসের জন্য স্টোর করে রাখবো।
এখানে।
আওয়াজ শুনেই বুঝতে পারছেন কতটা ক্রাঞ্চি হয়েছে। একই জারের মধ্যে নিমকিগুলো সম্পূর্ণ ভরে নিলাম, পুরো একটা জার ভর্তি হয়ে গেছে। এরকম নিমকি যদিও রাখা যায় না, সঙ্গে সঙ্গেই উঠে যায়, কিন্তু ভিডিওটা বানাবো বলে কিছুটা বাঁচিয়ে রেখেছি। এক মাস পর আমি বার করে দেখালাম। এটা আমার স্টোর করে রাখা ছিল। কতটা ক্রাঞ্চি হয়েছে একটু ভেঙে দেখিয়ে দিই। এখনও অবধি পুরোপুরি ক্রাঞ্চি আছে। এর মধ্যে যদি বাতাস না ঢোকে আরও দু মাস আরামসে চলে যাবে। রেসিপিটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না।